আরে কপালে নাই। দেখা যাক পরেরটাই কি হয়, আবার আগের শটটাই হবে সুন্দর করে। এই এইবারও কপালে নাই। তিন নাম্বারটা দেখা যাক কি হয়। এবার চাচি দুলাল্লা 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 দুলাল্লা, ওরে সুন্দর জিতে গেছে। এই কি এই পারেন, এই পরিস, ইস, অল্পর জন্য মিস। দেখা যাক দুই নাম্বার বলটি কি হয়, ঠাস করে মারেন। আরে সুন্দর জিতে গেছে। তিন নাম্বারটা এবার মনে হচ্ছে আরো ভালো পারবে, এবার পড়বে পুলিশ। ইস মিস, পেয়ে যাচ্ছে আজকের খেলায় এক প্যাকেট ডাবল পুরস্কার। এবারে দেখবো এই চাচি কয়টা পুরস্কার পায় আজকের খেলায়। প্রথম বলটি সুন্দর সাবাস জিতে নিয়েছে। দেখা যাক পরের বলটি পরে কিনা, সুন্দর করে উড়িয়ে মারবেন। ইস অল্প জন্য মিস। দেখা যাক তিন নম্বর বলটি আজকের শেষ চান্স, পুরস্কার মিলে কিনা দেখার পালা। ঠাস করে মারেন তো, এইবার অল্প জন্য কিন্তু মিস, পেয়ে যাচ্ছে আজকের খেলায় এক প্যাকেট পুরস্কার। মারবেন তিনটি বল তিনটি পুরস্কার। প্রথম বলটি মিস, দেখা যাক দুই নম্বর বলটি পরে কিনা আজকের খেলায়, সেটা দেখার পালা। টার্গেট নেন তো, উঁচিয়ে মারেন। এইবার এইবার অল্প জন্য কিন্তু মিস। দেখা যাক তিন নাম্বার বলটি মনে হচ্ছে পড়বে, টার্গেটে মনে হচ্ছে পড়বে। ইস ওইটাও কিন্তু অল্প জন্য মিস, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। আজকে একটি পুরস্কার পাই কিনা, এই প্রথম বলটা কিন্তু মিস। দেখা যাক পরেরটা কি হয়। সেকেন্ড পাতিলায় মারবেন, এবার মনে হচ্ছে পড়বে, এইবার অল্পর জন্য কিন্তু মিস। দেখা যাক তিন নাম্বার বলটি তিন নাম্বার পাতিলায় পড়ে কিনা, টার্গেট দিয়ে মারবেন, মারেন তো, উড়িয়ে মারেন। এবার পড়েছে, ইস অল্প জন্য মিস, কপালে নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক এই ভাবি কয়টা বল ফেলে, উড়িয়ে মারেন তো দেখি, এই পরে কিন্তু মিস। দেখা যাক তিন দুই নাম্বার পাতিলায় মারবেন এবার, দেখা যাক কি হয়, উড়িয়ে মারেন তো, এই রে মিস। দেখা যাক কি হয় তিন নাম্বার বলটি, তিন নাম্বার বলটি আজকে পড়ে কিনা, এইবার কিন্তু পড়ে গেছে, সুন্দর পেয়ে যাচ্ছে দু প্যাকেট নুডলস পুরস্কার। এইবার দেখবো কি হয়, ওরে মারে মা অল্প জন্য মিস। দেখা যাক পরেরটাই একটু উড়িয়ে মারেন তো, উড়িয়ে মারেন, বাসিয়ে মারেন, পড়ে গেছে, ইস কপালে নাই, বাড়ি খেয়ে চলে আসছে, আবার মেরে দিয়েছে, তাও হয়নি। দেখা যাক পরেরটা কি হয়। এবার শিউর পড়বে, লুডুসে মারবেন, আইরে পরে সুন্দর পেয়ে যাচ্ছে একসঙ্গে দুই দুটি পুরস্কার। দেখবো আজকে কয়টি বল পরে। প্রথম বলটি কিন্তু মিস, কপালে নাই, সুন্দর করে মারবেন, এইবারও কিন্তু কপালে নাই। দেখা যাক তিন নাম্বার বলটি কি হচ্ছে আজকের খেলায়, ঠাস করে মারবেন তিন নাম্বার পাতিলায়, দেখি পরে কিনা, এই রে অল্প জন্য মিস, পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। এবার মারবেন সুন্দর করে, দেখা যাক কিন্তু অল্প জন্য মিস। দুই নাম্বার বলটি একটু উড়িয়ে মারবেন যেন পাতিলার ভিতরে পড়ে, ইস হায় হায় রে কপালে নাই রে। এইবার তিন নাম্বারটা মনে হচ্ছে শিউর মারবেন, ঠাস করে মারেন, পরিস কিন্তু মিস, পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। এবার কি হয়, ইস অল্প জন্য মিস, দুলিয়ে দুলিয়ে হ্যাঁ উড়িয়ে মারবেন, ওই পড়ছিল কিন্তু মিস। দেখা যাক তিন নাম্বারটা আগের মতো আগের মতো আগের মতো পরিস কিন্তু মিস। পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। চাচি টার্গেট নিয়ে আস্তে আস্তে মারেন তো দেখি, পরিস রে ভাই, পর পর কিন্তু মিস। দেখা যাক দুই নাম্বার বলটি আজকে জিততে পারে কিনা, পরে কিনা। পরিস পরিস, ইস কপালে নাই। দেখা যাক তিন নাম্বারটা এবার মনে হচ্ছে পড়বে, শিউর পড়বে। টার্গেট নিয়ে মারবেন, একটু উড়িয়ে মারেন। এই যে পড়ে গেছে, সুন্দর পেয়ে যাচ্ছে একসঙ্গে আজকের খেলায় দু প্যাকেট নুডলস পুরস্কার। উড়িয়ে মারবেন কিন্তু মিস। দেখা যাক পরেরটি সুন্দর করে একটু ফাঁসিয়ে আস্তে আস্তে আস্তে, ইস আবার চলে আসছে, আবার মেরে দেন ওইগুলোই। হ্যাঁ দেখা যাক তিন নাম্বারটা কি হয়। এইবার কিন্তু মিস, কপালে নাই, পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক একটি পুরস্কার। সুন্দর করে মেরে দিয়েছে কিন্তু মিস। দেখা যাক পরেরটা আবার উড়িয়ে দিয়েছে, এবার কিন্তু মিস। তিন নাম্বারটা কি হয়, তিন নাম্বারটা কি হয়, ঠাস করে পড়বো, পড়ছে, এই রে মিস। পেয়ে যাচ্ছে এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার। চাচি এই পরিস, এই রে মিস।
পারো
দেখা যাক দুই নাম্বারটি চাচি আসতে পারেন, রিল্যাক্সে মারেন, দুইটাই দুই নাম্বারে পরিস, আহারে মিস।
মুরব্বী মানুষের বাঁচতেছে
এইবার তিন নাম্বারটা উড়িয়ে মারেন, উড়িয়ে উড়িয়ে, এই পেয়ে যাচ্ছে আজকের খেলায় একটি সান্ত্বনা পুরস্কার। চাচি উড়িয়ে মারেন প্রথম পাতিলাই, আস্তে করে মারেন দেখি কি হয়। ইস ভাগ্যে নাই, এটা কপালের দোষ। দেখা যাক দুই নাম্বারটা কি হয়, ওইভাবে মারেন দেখি। এই তো এই গেছে, ইস হাই রে কপাল রে আমার, পুরা কপাল। এবার দেখবো তিন নাম্বারটা কি হয়, আগের মতো আগের মতো আগের মতো। এইবার জিতে গেছে সুন্দর, পেয়ে যাচ্ছে দু প্যাকেট পুরস্কার। ভাবি কি করে আজকে, ইস মিস। দেখা যাক দুই নাম্বারটা পড়বো আজকে। ওই পড়ছে, ওই পড়ছে, এই রে হাই কপালে নাই রে, কপালে কি এই ছিল আজকে কপালে। তিন নাম্বারটা দেখি, পুরা কপাল আবার, আই রে জিতে গেছে দু প্যাকেট নুডলস। এইবার উড়িয়ে মারবেন প্রথম পাতিলাই, পরিস, এই চাচি কপালে নাই, আফসোস করেন না, পরেরটা মারেন, চান্স আছে। এইবার দেখি কি হয়, ওই পড়ছে রে কিন্তু মিস। নাম্বারটা একটু উড়িয়ে মারেন, আসতে মারেন, এই কপালে নাই, পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক একটি পুরস্কার। এবার মারেন তো, অস্ত করে মারেন তো দেখি, উড়িয়ে মারেন, ওই পরিস, হায় হায় নিচ দেখে গা। আবার মারেন সেকেন্ড মধ্যে নাই, এইবার পরিস, কপালে নাই আজকে, মন পুরা কপাল পুরা সব একখান হয়েছে। দেখা যাক এইবার, এইবারও মিস, পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক একটি পুরস্কার। আপু মারেন তো দেখি, দ্রুত দ্রুত মারেন, দেখা যাক পড়বো পড়বো, মারেন একটু উড়িয়ে মারেন, আই পরিস, এই রে পর, ইস অল্পর জন্য মিস।
মারতে দেরি করতে না, দেরি করলে আবার এগে নেবো, দেরি করলে এগে নেবো, এগে নেবো।
দেখা যাক পরেরটা কি হয়, আগের মতো মারেন, পড়বো এইবার, পরিস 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 পরিস, পড়ছে, দেখছেন আমার কথার একটা মিল আছে। আবার মারেন তিন নম্বরটা, লুডুসে মারেন, পড়ছে পড়ছে পড়ছে, এইবার মিস, পেয়ে যাচ্ছে আজকের খেলায় এক প্যাকেট ডাবল পুরস্কার।
দাদি মারো প্রথম পাতিলাই, ঠাস করে মারো। আরে ইস, দাদি কপালে নাই গো, অল্প দিকে। দেখা যাক দুই নাম্বারটা কি হয়, মারেন তো দেখি। এবার কিন্তু মিস। তিন নাম্বারটা লাস্ট চান্স, চাচি লুডুস খাইবেন শীতের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়া, দেখা যাক কি হয়। এই তো পড়ছে, এই রে শালা কপালে নাই, হয়ে যাচ্ছে এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার। আর মারেন তো দেখি। এই রে চাচি অল্পর জন্য কিন্তু মিস। দুই নাম্বারটা চাচি নাগলে চাচি মারেন দেখি। এইবার পড়ছে, এইবার আরেকটু জোরে মারেন। তিন নাম্বারটা লুডুস খাইবেন। এইবার কি হয় কি হয় কি হয়? হাই রে চাচি কপালে নাই, পেয়ে যাচ্ছে একটি সান্ত্বনা পুরস্কার। এইবার দেখা যাক কি হয়। এইবার এই রে সুন্দর ম্যাচ ছিল এটি, কিন্তু মিস। কপালের দোষ সবারই আজকে। দেখা যাক পরেরটা কি হয়। আবার আগের টার্গেটে মারবেন। এই তো পড়ছে, এই রে মিস। এইরকম দুঃখ মেনে নেওয়া যায় না। দেখা যাক পরেরটা কি হয়। তিন নাম্বারটা লুডুস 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 লুডুস, এইবারও কিন্তু মিস, পেয়ে যাচ্ছে এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার। চাচি মারেন তো প্রথম পাতিলায়, দেখা যাক কি হয়। এইবার কিন্তু মিস। দেখবো আমরা দুই নাম্বারটা। এইবার রয়ে গেছে চাউল না ময়দা। ওরে কপালে নাই। দেখা যাক পরেরটা কি হয়। তিন নাম্বার বলটি অপেক্ষা করছে আপনার জন্য, পুরস্কার চেয়ে আছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। হ্যাঁ হ্যাঁ, এই রে এটাও মিস, পেয়ে যাচ্ছে আজকের খেলায় আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। চাচি প্রথমটা টার্গেট নিয়ে একটু উঁচু করে মারেন তো দেখি। আরে প্রথমটাই ভুল মারছেন তো। দাদি মারো প্রথম পাতিলাই, ঠাস করে মারো। আরে ইস।